আজকের সকালটা কবিতা দিয়ে শুরু হোক। সুদূর স্বপ্ন রাজ্যে বিচরণ, বোম পারের নীহারিকা স্মরণ, কর্মমার্গবিহীন স্বর্ণ বিশ্ব স্বপনে, ঝামেলা মুক্ত সদা নববধূ মনে মনে। এই কি শিল্প, এই কি কলাকার, বলো বলো মন, সুদূর স্বপ্ন রাজ্যে বিচরণ। জমিন না ছোঁয়া বিচার বিচার নয়, শব্দজাল যে লেখে কলাকার নয়। যেজন অনুভূতি রসে জারিত নয়, বেদনা আরতিতে উৎসারিত নয়, সমাজে সে কবে টিকে রয়? সে তো মাছি শুধু গায় ভন ভন, সুদূর স্বপ্ন রাজ্যে বিচরণ। আজকের প্রশ্নটিকে ব্যক্ত হতে হবে, তামাটে নয়, ভোর রক্তাক্ত হতে হবে। মানুষের করুণ সুরের উন্মোচন চাই, আগুন যা পোড়ায় তার শোধন চাই। সব কু আচারের বিনাশ হোক, নববিবেচনার নব আশ হোক। নিরাশার ভাবনা মৃতের সমান, অশ্রুর কণা নেই কোনো মান। চোখ আজ হোক খান খান, দেখো কবি গায় আজ সাম্যের গান।